বলছি শিশির ভেজা এক শুভ্র সকালের কথা, যখন সাদা বকগুলো ডানা ঝাপটিয়ে উড়ছে।
ভয়াল কালরাত্রি শেষে বাংলার পূব আকাশে উঁকি দেয় রক্তরাঙা সূর্য। ভীত বিহ্বল মানুষ দেখল লাশ পোড়া ভোর, স্বজনের সারি সারি মৃতদেহ, পুড়ছে স্বাধীন বাংলার মানচিত্র খচিত লাল সবুজ পতাকা। চোখে জল, বুকে আগুন, জ্বলে উঠল মুক্তিকামী জনতা, গড়ল প্রতিরোধ। বঙ্গবন্ধুর নির্দেশ পাওয়া মাত্র মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করে জয় বাংলা স্লোগানে শত্রুর কামানের সামনে এগিয়ে দিল সাহসী বুক। এমনিভাবে ৭১-এর ২৬শে মার্চ কোটি বাঙালির হৃদয়ে মুক্তির যে প্রদীপটি জ্বলে উঠেছিল, দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে তার পূর্ণতা মেলে ১৬ই ডিসেম্বর। এরপর প্রায় ৫ দশকে নানা পিছুটান সত্ত্বেও দৃঢ় অচঞ্চল পায়ে সামনে এগিয়েছে বাঙালি। সকল বাধা আর নানা ষড়যন্ত্র পায়ে ঠেলে স্বল্পোন্নত দেশের পরিচয় পেছনে ফেলে বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশের দোরগোড়ায়, এক অপ্রতিরোধ্য অগ্রযাত্রা।
এরপরেও আমাদের আছে অনেক সীমাবদ্ধতা, যেখানে অন্য দেশগুলোর এয়ারফোর্স, মিসাইল, পারমাণবিক বোমার তাণ্ডব ছড়ায় উন্নত প্রযুক্তিতে দোরগোড়ায়, আর আমাদের দেশের সস্তা বিমানগুলো একের পর এক ধ্বংস হয়। তবে আজ আমরা আশাবাদী, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এক অপ্রতিরোধ্য অগ্রযাত্রায়।